যে পাঁচটি কারণে লিঙ্গ দিন দিন ছোট হয়ে যায়। এক নাম্বার, বয়স বৃদ্ধির প্রভাব। বয়স বাড়ার সাথে সাথে পুরুষ হরমোন টেস্টোস্টেরন হরমোন আস্তে আস্তে কমতে থাকে, বিশেষ সঙ্গে রক্ত চলাচল আস্তে আস্তে কমে যায়, ইরেকশন কম হয়, ছোট মনে হয়। বয়স বাড়ার সাথে সাথে চামড়া ঢিলা বা লুজ হয়ে যায়, আলগা মনে হয়, সে কারণেও বিয়ের সঙ্গে ছোট মনে হতে পারে। 2 নম্বর, ওজন বেড়ে যাওয়া। পেট এবং যৌনাঙ্গের আশেপাশে চর্বি জমলে লিঙ্গের অংশ তো চাপা পড়ে, একসময় মনে হয় লিঙ্গ ছোট হয়ে গেছে, আগের মতো আর বড় দেখা যায় না। গবেষণায় দেখা গেছে অতিরিক্ত মোটা ব্যক্তিদের লিঙ্গ 1 ইঞ্চি বা তার বেশি অংশ ভিতরে ঢুকে থাকে। 3 নম্বর, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, বিশেষ করে উচ্চ রক্তচাপের ঔষধ এবং স্টেরয়েড যে ওষুধগুলো রয়েছে এগুলো ব্যবহার করার ফলে রক্ত প্রবাহের সমস্যা সৃষ্টি হয়, লিঙ্গ ছোট দেখাতে পারে। 4 নম্বর, ধূমপান। ধূমপান রক্তনালীর ক্ষতি করে, প্লাক তৈরি করে, ইরেকশনে দুর্বল করে। দীর্ঘদিন ধূমপান করলে লিঙ্গের টিস্যু সংকুচিত হয়ে লিঙ্গ ছোট দেখাতে পারে। 5 নম্বর, দীর্ঘমেয়াদী স্ট্রেস। স্ট্রেসের কারণে বিয়ের সঙ্গে রক্ত চলাচল কমে যায়, লিঙ্গ নরম মনে হয়, ছোট মনে হয়।